রাস্তা কিভাবে হইব আমাদের রাস্তা?
আসসালামু আলাইকুম।
আরেক আছে কার্পেট কেনা পড়বো এই চিন্তা।
আব্দুল্লাহপুর থেকে কলিমপুর আসা যাওয়া রাস্তা সম্বন্ধে যদি আপনি কিছু বলেন।
আবদুল্লাহপুর থেকে কলিমপুর পর্যন্ত রাস্তাটা খুবই মানে গুরুত্বপূর্ণ এবং জরুরি। এই রাস্তাটা মেরামত করা, সংস্কার মানে হলে রাস্তাটা এই এলাকার উন্নয়ন হবে এবং খয়েরপুরের সাথে যোগাযোগটা আরেক ভালো হবে, কদমচরের সাথে যোগাযোগ হবে রাস্তাটা উন্নয়ন। এবং আবদুল্লাহপুর থেকে কলিমপুর পর্যন্ত রাস্তাটা খুবই মানে একান্ত দরকার। এই রাস্তাটা হওয়া একান্ত জরুরি, এই জন্য আমরা কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি।
যদি রাস্তা সংস্কার হয় তাহলে রাস্তা চলাচলের জন্য আমাদের সব দিক দিয়ে সুবিধা হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
ধন্যবাদ। এই আঁকা বাঁকা রাস্তাটি কালো নদীর পার ঘেঁষে হয়েছে। আমরা প্রতিদিন এই অটো দিয়ে দূর থেকে বহু দূর আমরা অটো দিয়ে আসা যাওয়া করি। পথচারীরা আসতেছেন, আমরা পথচারীদেরকে জিজ্ঞাসা করবো যে ওনাদের সমস্যা কি রাস্তা দিয়ে হাঁটা চলা করতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে কলিমপুর আব্দুল্লাহপুর রাস্তা দিয়ে হাঁটা চলার মধ্যে আপনাদের কোনো ব্যাঘাত ঘটে কিনা?
আর তো কোনো অসুবিধা হয়, রাস্তাটা ফাঁকা করলে না ভালো হইব। আমরা এই রাস্তাটা আমরা জরুরি,
প্রেক্ষাতার জন্য অনেক সমস্যা হয়।
সমস্যা হয়। এই রাস্তাটা সবসময় আমরা চলাচল করি, এই রাস্তাটা তো ফাঁকা করলে আমরা সুবিধা হইব।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে সুন্দর কথা বলার জন্য। কলিমপুর থেকে আসার পথে উত্তর আবদুল্লাহপুর এই ডালু রাস্তাটি পড়ে। এই ডালু রাস্তার মাঝে এসে সকল ড্রাইভার ড্রাইভারবাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা এখানে এসে সতর্কতা অবলম্বন করবেন, খুব সাবধানে গাড়ি চালানোর জন্য অনুরোধ করছি, কারণ এখানে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহ না করুক, আপনাদেরকে হেফাজত করুন এবং পথচারীদেরকেও সবাইকে আল্লাহ হেফাজত করুন। সকল ড্রাইভারবাদেরকে আবারও অনুরোধ করছি, এখানে এসে সবাই সতর্কতা অবলম্বন করবেন।